এখন মোত্তাকি কারে কয় বুঝছেন তো? আমরা কি রমজানে মোত্তাকি হয়েছি? আমাদের বাউরখানা হাজি জসিম এত দলটা বাজার কেলার আছে, কি আছে? শালম ভাই হয়েছে, নোয়াজ হচ্ছে, জোর নোয়াজ হচ্ছে, হাতের মধ্যে তসবি, তসবি লই ডাইনাতে তসবি, আর ইস্তার তো বেচা কিনা করবো, বামাত বালতির মধ্যে সুবাই, বামাত তেলে সুবাই, হাজি জসিম দলটা বাজার কেলার কেলার মধ্যে মারে, আর হাতে বা ডাইনাতে তসবি, সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বার করতে পারে না, ঠোঁট দিয়ে কেবল গুলা লুজ হয়ে গেছে তো 3 লক্ষ তার আছে দুইটা ঠোঁটে, সুবহানাল্লাহ কয় না। এ তুই টুটো আবু নাসের ভাই কয়, হ্যাঁ 3 লক্ষ তার। ফেসবুকে দেখি নিউজ গুলো আসে, রব রব এগুলা তো বুড়িগা এলা আল্লাহু আকবার। পারে পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক করে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, মঞ্চ উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গ, নেতৃবৃন্দ, মিডিয়ার ভাইয়েরা, দূর পৃথিবী থেকে অনুষ্ঠান যারা লাইভে দেখছেন, অনলাইনে অনাগত ভবিষ্যতে আমাদের সমস্ত ভাই বোনেরা দেখবেন, শুনবেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুকরিয়া তান করি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, অল্প কিছু সময় আমরা তাকরীর পেশ করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমি অ্যাডভোকেট জাহিদ শেখ ভাই, মাওলানা শাহ আলম ভাইয়ের কাছে কৃতজ্ঞ। আমার ভাইয়েরা অত্যন্ত ভালোবেসে আমাকে নিয়ে এসেছেন। ভাইদের এই ভালোবাসার কথা আমি বলতে পারবো না। যুব সমাজ আমাকে এত ভালোবাসে, বাউর খাড়া মনে হয় যেন গ্রামটা আমার। আল্লাহ আমার বাউর খাড়া গ্রামবাসীকে তুমি কবুল করো। আমার এই গ্রামবাসীর সাথে আমাকে হাসর মাঠে একসাথ করাই আল্লাহ। আর খুতবা বিক্রির জন্য কয়েকটা মিনিট সময় নষ্ট করছি, আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কারণ ফেসবুকে 3000 টাকা আমরা ডলার এন্ডোর্স করেও এক কপিও সেল হয় না। এই জন্য মাহফিলে মাহফিলে আমি এগুলো কষ্ট দিই, আপনারা ক্ষমা করবেন। এলেমগুলো থাকুক, এই এলেমগুলো থাকলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা এখান থেকে দেখবে, শিখবে, লিখবে। আর আমি একটা বড় প্রত্যাশা করেছি, আর অনুষ্ঠান যারা লাইভে দেখছেন, আমার সকল প্রবাসী ভাই সহ শিল্পপতিদের কাছে আমার দরখাস্ত, অন্তত আপনার গ্রামে আমার খুতবাগুলো দান করেন। পাঁচটা মসজিদ হলে 5 কপি দান করেন, 10,000 টাকা। শুধু 01720538581 এই হোয়াটসঅ্যাপের ঠিকানা দিলে আমি পৌঁছে দিব অনলাইনে ইনশাআল্লাহ। আরও একটা ঘোষণা, আমি আশা করছি একটা আরবি বিশ্ববিদ্যালয় দেব। এটা আমরা বাণিজ্যিকভাবে করব, এমনি এমনি আমরা আল্লাহর রাস্তায় এমনি দিব না, আমরা আমাদের মালিকানা রাখবো। তো বাংলাদেশের যেখানে আমরা সস্তা জায়গা পাই, এক ডিসিমেল 20,000 30,000 টাকা, একদম সস্তা জায়গা যেখানে পাই 1000 মানুষে মিলে আমরা বিশ্ববিদ্যালয়টা করব, তাহলে আমাদের খরচটা কমবে। 500 ডিসিমিলে যদি একটা দিঘি করি, মনির ভাই বললেই হেতিলে যদি চারিগা কাতলা মাছ যদি হারা দিই, কাতলা মাছের ফোনা চারিগা হালাইলে এত বড়, 3 বছরে কত কেজি হবো? 12 কেজি। কয় কেজি? ককশিটে করে অনলাইনে হেতিলে হারা দিলে এদিকে আঙ্গ হেতনে বাড়ি তিন গে এত কোটি টাকা দি করলো, সেই আফসারি ভাইয়ের লগে হাঁদাই আম ধরি 20,000 টাকা দি ইউনিভার্সিটিতে হাঁদাই কিন্তু কামাই গেছে। চারিগা মাছের দাম 60,000 টাকা, 4 15 60, ঠিক নেই? পসিবল কিনা? পসিবল। আর বিশ্ববিদ্যালয়টা থাকলো কেয়ামত পর্যন্ত। এ তোরা ডরাচ্ছা, ড্রোন ওড়ে, ড্রোন ওড়ে, তোরা তো আবার ডরাস, কলজা ছোট। তো বললে 1.5 লাখ টাকা ড্রোন কিনছে, তোকে ছবি গুলো দেয়া জানা। তোরা মিডিয়ার গোল্লায় দোয়া করিস আল্লাহ যাতে তাদেরকে বাড়ি গাড়ির মালিক বানায়। কারণ কোরআনের বরকতে আমার প্রত্যেক মিডিয়া যাতে বাড়ি করতে পারে, কোরআনের বরকতে আমার প্রত্যেক মিডিয়া যাতে পার্সোনাল গাড়ি নিয়ে চলতে পারে। আমিন কর। অন্যান্য মিডিয়ারা যেভাবে গাড়ি দিয়ে চলাফেরা করে, আল্লাহ কোরআনের ইউটিউবার যারা সমগ্র পৃথিবীতে আরশের রব, আমি দরখাস্ত লিখে গেলাম, তারা যাতে প্রাইভেট গাড়ি দিয়ে চলাফেরা করতে পারে। আল্লাহ আমিন করছা ইনশাআল্লাহ। আমাদের বক্তাদের যেরকম গাড়ি আছে, ইউটিউবারদের যাতে পার্সোনাল গাড়ি থাকে, আল্লাহ তুমি তাদেরকে কোরআনের খাদেম হিসেবে কবুল করো। কারণ তাদের অক্লান্ত পরিশ্রমেই তো সমগ্র পৃথিবীতে এই মুহূর্তে প্রোগ্রামটা চলে যায়। রাত পোহাইবার আগে মিজান বাইরে 100 কোটি লোকে দেখব। কলাইগেরে হাম দিই না দুই কপি লেগেছি এক কথা, কিন্তু এতগুলো টেলিভিশনে তো যাইব, কত বড় নেতা, আল্লাহ কবুল করো। মনির ভাই কি নেতা নেই? দল করে গে আমার খোদার কথা আর মতো সিটিং এ না। আল্লাহ প্রিয় মানুষগুলোকে তুমি কবুল করো। তো এই বিশ্ববিদ্যালয়টা কিভাবে শরীক হইবে? মনে করি না বোধ আফসারি পাবো না, আগে পয়সা নিবেন না, আমি কমিটিতেও থাকবো না, পয়সাও আমি রিসিভ করবো না, আমি কমিটি আপনাদেরকে বানাই দেব। দিয়া আমার পয়সাটা আমি 10 ডিসিমেল হোক 5 ডিসিমেল হোক মূল্য বুঝি আমি দিয়ে দিব। তো পরিচালনা আপনারাই করবেন। লাভ হলো এতটুকু, আমাদের জায়গা একটা বিশ্ববিদ্যালয় থাকলো, যেখানে জায়গা সস্তা পায়। সাতখিল বা রামগঞ্জ পৌরসভার ভিতরে মেইন রোডে 1 ডিসিমেল জায়গা 1 কোটি টাকা। তো এত টাকা আমরা কোথায় থেকে দিব? ওই নরিংপুর হাতের মধ্যে জলার মধ্যে যদি কিনি একসাথে 10 একর 20-30 হাজার টাকা দিয়ে কেনান সম্ভব কিনা? হ্যাঁ, 1 ডিসিমেল যদি আগে মোর্শেদের যদি কই তুই হুরে দে মোর্শেদ, তোর শুধু হাইড্রোলিক ভাড়াটা দিও আর হালকা এক গাড়ি 500 টাকা ব্যবসা দিও, তাহলে 1 ডিসিমেল হুরাইতে সর্বোচ্চ আঙ্গ 50,000 টাকা লাগবে, ঠিক না? আল্লাহ তুমি আমার এই আশা পূরণ করো।
কিভাবে শরীক হবি? ওই একই নম্বর, শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা মারা যায়, আর কিচ্ছু লিখবে না। আমরা আগে জায়গা ঠিক করি, লোক হবে 278 জন হয়েছে, 278 জন বিকাশে দিবে না, আমার তো বেশি অন কতক্ষণ রে কয়, আরো ওয়াজ নষ্ট করে লাগবে না, অ্যাকাউন্টে মারি দেন না, মোবাইল দেন, বিকাশ নম্বর দিব দিব, এটা মনির ভাই দিব। আচ্ছা, তো এখন শুনেন, তো এখন আল্লাহ যদি কবুল করে আপনারা 01720538581 এই হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা দিয়ে রাখেন, কথা শেষ। আলোচ্য বিষয় রমজান, আলোচ্য বিষয় কালকে ইনশাল্লাহ চাঁদ দেখবি, সৌদি আরব চাঁদ দেখা গেছে, আমিন কর। কালকে আমাদের চাঁদ দেখা না গেলেও পরের দিন থেকে রোজা 2 তারিখ থেকে, কারণ শ্রাবণ মাস 30 হয়ে যাবে কালকে, কথা ঠিক আছে? আগামীকালকে তো ওই হাজিগঞ্জ আবার রোজা শুরু করে দিব, কথা ঠিক আছে নি? হেরগল লোকের রোজা শুরু করলে হেরগল লোকে ইফতারটা করস না কেন, ঠিক আছে নি? কালকে হেরার ইফতার করবো কতক্ষণে? সন্ধ্যা না? তাহলে বাংলাদেশে হেতাগর লোক ইফতার করলে রাত কটা? 9টা। রাত কটা? 9টা। আমরা ওই একতলাফে যাব না, আমরা এই সবরেন্টিতে যখন চাঁদ উঠবে আমরা ইনশাল্লাহ মিলেমিশে রোজা থাকবো, মিলেমিশে আমরা রোজা আল্লাহর পক্ষ থেকে আমরা ভাঙবো, এটাই রাসূলের আদর্শ। ওরে আমিন। আর যারা রাখতেছে আমরা তাদেরকে বিপদগামী বলবো না, তাদেরকে ক্রিটিসাইজ করবো না, আমরা তাদের জন্য দোয়া করব, একসাথে আমরা মিলেমিশে চলবো, কথা ঠিক আছে? ওনারা একতলাফুল মাতালে মানেন না, মাসালা শুধু এতটুকু পার্থক্য, কেমন? কিন্তু ওনারা আমাদের ভাই, আল্লাহ ওনাদের রোজাগুলো কবুল করুক, আশা করি ওনারা জিনিসটা বিবেচনা করবেন, পড়ে আমিন। দাগি মাংস নিয়ে আরো সুন্দর থিসিস দিতে পারতাম, ওটার দিকে গেলে মূল আলোচনাটা আপনারা রপ্ত করতে পারবেন না। ধরেন চাঁদ দেখে রোজা থাকো, নবীজি বলছেন সুমু বিরুইয়াতিহি ওয়াফতিরু বিরুইয়াতিহি, চাঁদ দেখে রোজা থাকো, চাঁদ দেখে রোজা ভাঙো, এটা নবীর সুন্নাত। এখন সৌদি আরব দেখছে, আপনারা যদি এরকম লোকে দেই রোজা রাখেন আর ভাঙেন বিপদে পড়বেন। হনুলুলুর সাথে আমাদের প্রায় 2-2.5 দিন দাগি মাংসের পার্থক্য। যদি কোনো কারণে রোজা 29টা হয়, তাহলে হনুলুলুতে তারা ভোর 3:30 উঠবে এই খাইবার লাই, সেহরি খাইবার লাই। তখন যদি ধরেন 29 রমজান সেখানে সেহরি খাইতে উঠে, বা বাংলাদেশে 29 রমজান হয়, আমরা চাঁদ দেখি, হনলুলু উঠবো 27 রোজার এই খাইবার জন্য, সেয়ারি খাইবার লাই। হেরা আবার বাংলাদেশের দিকে চাই থাকবো, আফসারি ভাই চাঁদ উঠছিনি, অথচ বাংলাদেশ সময় তখন সকাল 7টা, আমরা ঈদের নামাজও যাই। এবার হেদিকে করে কইও ভাই সাহেব আপনারা সেয়ারি খাইয়েন না, ঈদ মহরিকা ঈদ। দেখছেন কি সমস্যা। একতলাফুল মাতালে যদি আপনি না মানেন, সারা পৃথিবীতে একদিনে রোজা একদিনে ঈদ যদি মানি নেন, এই প্রবলেমটা বলতে পারেন। মাহাদি আলাইহিস সালাম আসলে তখন তো তিনি একটা স্টেট গঠন করবে, তখন মানুষ থাকবে কম। আল্লাহ কি হেকমতওয়ালা, আল্লাহর চিন্তা আমাকে বহুত সময় লাগবে। আর শুধু বিমান চলাচল এবং বিশ্বের তারিখগুলো ক্যালেন্ডার সেট আপের জন্য আন্তর্জাতিক সীমা রেখা একটা দিক, তারা এ দ্রাঘিমা এ রেখার এদিকে সোমবার সেদিকে রবিবার, এটা জাস্ট পৃথিবীতে যাতে কোবাকুবি না লাগে এই জন্য একটা আন্তর্জাতিক তারিখ রেখা মানছে। হিডার লগে কাঁডলের গোসের তরমুজ দিয়েন না। ও হাজিগঞ্জের হিগুন, হাজিগঞ্জের দিকে নেই। ও তাহলে রোজা তো গেন্দি থা সাতটার দিকে ওদের রোজা ঠিক নেই কথা কন ভাই, আর আজ ঠিক মতো গেছে, আর মুখাস্ত না মনির ভাই এড়িয়ে। হ্যাঁ কথা কন, ও হাজিগঞ্জের হিগুন, আল্লাহর রাস্তায় দ্রাঘিমাংশ বিবেচনা করেন। প্রিয় বন্ধুরা, তো আল্লাহ জাল্লাহ শানু বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। O ye who believe, fasting is prescribed for you, than that's before you, that ye may ward off. ও মুমিনরা, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, রোজা আমি তোমাদের জন্য ফরজ করেছি, শুধু তোমাদের জন্য না, পূর্ববর্তী নবী রাসূল উম্মতেরাও রোজাটা রেখেছে, আমি ফরজ করছিলাম। আমার একটাই উদ্দেশ্য বান্দা, লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা রাখি যাতে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো। খোদা ভীতি সার্টিফিকেটটা পাইলে কি হবে? আপনি জান্নাতি, যেটা আমার আগের বক্তা হুজুরে বলছেন, মুত্তাকিদের জন্য জান্নাত। উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য জান্নাত। লক্ষ্মীপুর শিল্পকলা একাডেমিতে সিট রেডি রেখেছে আল্লাহ জান্নাতে।
সুবহানাল্লাহ বলে। এখন আসেন, মুত্তাকি মানে কি? যিনি আল্লাহকে ভয় করে। যিনি আল্লাহকে কি ভয়? তোরা সাপের দেখলে তো ডরাস, ডরাচ্ছি, জোক দেখলেও তো ডরাস, ডরাস নি রে? আল্লাহরে কেমনে ডরাইবে? আল্লাহরে তো দেশ না। আল্লাহকে আমরা হাজির নাজির জানি। আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে যে সমস্ত হুকুম আহকাম দিয়েছেন সেগুলো মোতাবেক আমরা চলি, যেগুলো নিষেধ করছে সেগুলো করতে গিয়ে যাতে আমরা ভয় পাই আল্লাহকে, যেগুলো করতে বলেছে সেগুলো আমরা করব, এটাই আল্লাহর ভয়। আমরা রমজানের রোজা থাকি, পরশু ইফতার করবো 6টা 1 মিনিট, 6টা। যদি কেউ বলে সারা পৃথিবীর 1000 কোটি মানুষ তোমরা 6টা বাজে ইফতার করো, করবে নি? কিনলে আল্লাহর ডরে, আল্লাহ দিয়ে গেলে খাইবার সময় আল্লাহ বসেন না ভাই, তোর খাওয়া সোজা করে এমনি বসেন। আল্লাহর ডরে ধরেন আঙ্গ শাহাদাতে বিয়ে করছে, এতে ইটালিতে আয়, এত তো ও তো মোদি দোয়ান, তো বিয়ে করি রোজার 3 দিন আগে বিয়ে করছে, কদিন আগে? আর ভাই কথা কদিন আগে? এখন দ্বিতীয় রোজার দিন আসরের নামাজ পড়ি বরে কয় আর মাথায় একটু টিভি দাও, মাথা টিভি দিছি আর এতে ঠিক থাকতে পারে না, কই রে আর মাথা ঘুরে প্রেশার উঠছে শরীর, কত প্রেশার উঠলে কি রোজা ভাঙি গেল, ইফতার রয়েছে আর আধা ঘন্টা, এটি কিতা কও? না আয় দরকার 60 গ্রাম মেসকিন খাওয়ালেন, হ্যাঁ দরকার হয় 60 গ্রাম ইয়া খাওয়াইও, আমরা 60 গ্রাম মেসকিন খাবার দিও, তো আর ভালো লাগে না, রোজা ভাঙি গেলাম। তো শাহাদাতের বউ কিতা কয়? ও অন্ন ইফতারের হর। হেতে কি কয়? ও অন্ন ইফতারের হর। যেরকম জামাইল্লা বিদেশ ভাই জামাল সাহেব পাটোয়ারি এতে উঠে রয়েছে, আর মাহফিলের কথা কই আইছে, কিন্তু মাহফিলও নাই, ঠিক নি রে? তো ফিঙ্কি কিতা কয় শাহাদাতের? অন্ন কি এর পর? ইফতারের পর। কেন? রোজা অবস্থা সহবাস করা যাবে না, আর ইচ্ছে করে রোজা ভাঙলে 60টা রোজা জরিমানা দিতে হবে। তাইলে শাহাদাতের বউ এটা হালাল না হারাম? তার লাই হালাল কি না? হ্যাঁ, কিন্তু রোজার বেলা, রোজার সময় দিনের বেলা রোজা অবস্থা স্ত্রী সহবাস কি হারাম। হালাল জিনিস হারাম করে দিছে, অর্থাৎ এটার দ্বারা আল্লাহ শিখেছে ও শাহাদাত, ও সারা পৃথিবীর যত শাহাদাত আস, মুসলমান আস, পরকিয়া, জেনা, ইভটিজিং এগুলা করা যাবে, কথা ঠিক নেই? যেভাবে দিনের বেলা হালাল স্ত্রীকে আল্লাহ অফ করা দিছে। তাহলে আমাদের বাউর খানাতে পরকিয়া আছে কিনা? হ্যাঁ, তাহলে পরকিয়া মোবাইলে চ্যাটিং করবার সময়, মেসেঞ্জারে কল দিবার সময়, ভিডিও কল আল্লাহ হিসেবে দেখেনি? হ্যাঁ, আল্লাহ যদি দেখি তাহলে আল্লাহরে ভয় করছিস কত? এই শিক্ষাটাই রমজান দিতেছে, বান্দা তুমি আমাকে ভয় করবা। তাহসিল অফিসে, তহসিল অফিসে, এ রামগঞ্জ কনারে রামগঞ্জ এ জোর নোয়া জড়িয়েছে রোজার সময় অফিসে, খারিজ অফিসে। এরপরে কয় স্যার এটা হয়েছে নি, কটে আনছেন? কয় 30,000 আনছি। কোনো অসুবিধা নাই, তো ধরেন স্যার। না এভাবে দিয়েন না, ইয়া করেন খামের ভিতরে ধরেন না, ধরতাম না, হাতে ধরতাম না, খামের ভিতরে ভরেন, আপনার হাতে ঢুকাই দেন। তাহলে খামের ভিতরে আল্লাহ দেয় না? আর খামের ভিতরে আল্লাহ দেয়নি, ডয়ের ভিতরে আল্লাহ দেয়নি। হ্যাঁ, তোকে এই সমস্ত সিটেরই রোজা দিক কত চাইলে আল্লাহ হইতো না। বছরে তো করে আল্লাহ একটা মাস ট্রেনিং দিয়া মোত্তাকি বানাই ফেললে। রোজার রূপ দি রোজা যা, তুই হর সিস্টারের রূপ দিয়ে আছে আর রূপ দি কে হলে কার কথা। সেনাবাহিনীতে 2 বছর ট্রেনিং দেয় সরকার, ট্রেনিং দিয়ে তোরে ফাঁস করায় কষ্ট দিয়া মেজর জেনারেল হবি, প্রধান সেনাপতি হবি, কমিশন পাইবি, কমিশনের র্যাঙ্ক উপরে চলে যাবি। তুই ট্রেনিং এ দিলি না, তো তুই কেমনে চাকরি করবি? আল্লাহ তাআলা সাহেবের টার্গেট হলো বান্দা এই রমজানের একটা ট্রেনিং দি একটা মাস, আমার টার্গেট হলো তুই এ প্লাস পাইবি। এ শুধু কোন রকম তোরা আমি তাকওয়ার সার্টিফিকেট দিলে হাসর মাঠে 50,000 বছর তোরে লটকে যাই, মাথার মগজ উল্টে যাইব, টকবগে উঠে যাইব, 30,000 বছর বলতে রাত, কবরে 40,000 বছর এডি আই তো করে ডর লাগাইছি রে, তুই ডর আচ্ছা হাসর মাঠ তো ন, তোরা এই রামগঞ্জ বাউর খাড়া কবর থেকে উঠে সোজা জান্নাতে পৌঁছাই দিব রোজার বরকতে।